কোরিয়ান ভাষাটা ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং কোরিয়ানদের সাথে প্রয়োগ করতে হবে, যেন আমাদের এই দক্ষতার কারণে যারা ভাইয়ারা টেনশন করতেছে, ভিসার জন্য অপেক্ষায় আছে, ঠিক আছে, অনেকে হতাশায় ভুগছে, তাদের যেন রিজিকের ব্যবস্থা হয়। কাদের মাধ্যমে হবে? আমাদের মাধ্যমে হবে। আমরা যদি ভালো করি, আমাদের এই ভালো ফলাফল দেখে মালিকরা উৎসাহিত হবে। শুধু এই মালিক না, আপনার কোম্পানির মালিক না, আপনার কোম্পানির মালিকের যে নেটওয়ার্ক আছে সেখানে দশজনের সাথে যদি শেয়ার করে কয়েকজন তো অবশ্যই নিয়োগ করবে বাংলাদেশি, ঠিক আছে। অনেকে দেখেন জানে না বিদেশি দিয়ে কাজ করায়, অনেকে এই বিষয়ে জানে না। তো এরকম নেটওয়ার্কের মধ্যে যদি থাকে আপনার মালিকের কেউ যে বিদেশি আনতে চায়, তাহলে আপনার মালিক বলে দেবে নিঃসন্দেহে যে বাংলাদেশিরা কথা বলায় দক্ষ, ঠিক আছে, আপনি বাংলাদেশে নিয়োগ করতে পারেন, তারা খুব ভালোভাবে কথা বলে, ঠিক আছে, তাদের শক্তি কম, it doesn't matter, তারা কথা বলায় দক্ষ। সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা এক এক করে দশ পর্যন্ত চলে এসেছি, আজকে দশমতম ক্লাস। তো এই দশ নম্বর ক্লাসে আমরা কি শিখব এবং আজকের ক্লাসটা কতটুকু গুরুত্বপূর্ণ আমি ধাপে ধাপে আপনাকে সব বলবো, ঠিক আছে। তো আজকের ক্লাসটি ততটুকুই গুরুত্বপূর্ণ যতটুকু গুরুত্বপূর্ণভাবে আপনি ক্লাসটি করবেন, ঠিক আছে। তো আমরা খুবই মনোযোগ সহকারে আজকের ক্লাসটি করব, কারণ আজকের দশমতম ক্লাসের অর্থাৎ পঁচিশটা ক্লাসের কিন্তু আজকের দশ নম্বর ক্লাস, আমরা কথা বলার মধ্যম লেভেলে আছি, ঠিক আছে। এই গ্রামারগুলো খুব ভালোভাবে আপনাকে অধ্যয়ন করতে হবে, ঠিক আছে, আর না হলে কিন্তু আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন না। তো কিভাবে আমরা কথা বলবো, কিভাবে ব্যাকরণের ব্যবহার করব, কি ব্যাকরণ শিখবো, কিভাবে শিখবো, সবই আজকে আপনাকে আমি বুঝাবো। তো শুরুতেই বলে রাখি, আজকের ক্লাসে কিন্তু আপনার জন্য অনেক পরিমাণে হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে। ওকে, তো চলুন আমরা শুরু করি। তো দেখেন বোর্ডে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখা আছে দেখেন র গাদা ওদা উর গাদা ওদা। মূলত এখানে ব্যাকরণটি হচ্ছে উর গাদা র গাদা। এই ওদা শব্দের অর্থ আসা, গাদা শব্দের অর্থ যাওয়া, ঠিক আছে। এই উরো এবং র এই জিনিসটা আপনি শুধু মাথায় রাখেন, ঠিক আছে। এটা দিয়েই কিন্তু আজকের ক্লাসটা আমরা চর্চা করব। আচ্ছা, তো দেখেন গাদা অর্থ যাওয়া, ওদা অর্থ আসা, এটা তো আমরা জানি। শুধু থাকে কি র এবং উরো। এই রটা যদি বাচ্চিম না থাকে তাহলে ব্যবহার হবে, এই উরোটা যদি বাচ্চিম থাকে তাহলে ব্যবহার হবে। ক্লিয়ার? কিভাবে হবে সব আমি বুঝাবো। ব্যাকরণের অর্থটা আগে আমরা বুঝি, তারপর আমরা বিস্তারিত বলছি। আচ্ছা, তো দেখেন র গাদা ওদা উর গাদা ওদা, এটা কি অর্থ বহন করে এই ব্যাকরণটা? দেখেন কোন স্থানে যাওয়া আসার উদ্দেশ্যকে বোঝায়।
আপনি কোনো স্থানে যাবেন, কেন যাবেন, আপনি কোনো স্থানে আসবেন, কেন আসবেন, সেই উদ্দেশ্যটাই হলো গিয়া র এবং উর। আর গাদা যাওয়া ওদা আসা এটা হলো আলাদা অপশন, ঠিক আছে? তো এই র এবং উর দিয়ে আমরা যেখানে যাইতে চাই গাদা, যেখানে আসতে চাই ওদা। এইভাবে মূলত আজকে আমরা ব্যাকরণটি চর্চা করব। তো অর্থটা তো আমরা বুঝলাম, কোনো স্থানে যাওয়া আসার উদ্দেশ্যেই এই ব্যাকরণটি ব্যবহার হয়। তো অর্থটা আমরা এখন বুঝলাম। আমরা এখন শব্দার্থগুলো খুব মনোযোগ সহকারে দুবার করে পড়বো। হ্যাঁ, আচ্ছা, তো শব্দার্থগুলো কিন্তু অবশ্যই আপনি নোট করবেন, ঠিক আছে? খুব সুন্দর করে নোট করবেন এবং চর্চা করবেন প্রতিদিন। আচ্ছা, হানগুগো বেউদা কোরিয়ান ভাষা শেখা, হানগুগো বেউদা কোরিয়ান ভাষা শেখা। নাকশি হাদা মাছ ধরা, নাকশি হাদা মাছ ধরা। ইয়হেং হাদা ভ্রমণ করা, ইয়হেং হাদা ভ্রমণ করা। দুংসান হাদা পাহাড় চড়া, দুংসান হাদা পাহাড় চড়া। সাজিন চিকদা ছবি তোলা, সাজিন চিকদা ছবি তোলা। ইলহাদা কাজ করা, ইলহাদা কাজ করা। ছুগ্গুহাদা ফুটবল খেলা, ছুগ্গুহাদা ফুটবল খেলা। নুঙ্গুহাদা বাস্কেটবল খেলা, নুঙ্গুহাদা বাস্কেটবল খেলা। সুয়ংহাদা সাঁতার কাটা, সুয়ংহাদা সাঁতার কাটা। ইয়ংহুয়া বোদা সিনেমা দেখা, ইয়ংহুয়া বোদা সিনেমা দেখা। উন্দুংহাদা ব্যায়াম করা, উন্দুংহাদা ব্যায়াম করা। বসুথাদা বাস চড়া, বসুথাদা বাসে চড়া। জাজনগো থাদা সাইকেলে চড়া, জাজনগো থাদা সাইকেল চড়া। উজুম সাদা প্রস্রাব করা, উজুম সাদা হিসু করা। তুং সাদা মলত্যাগ করা, তুং সাদা হাগু করা, ঠিক আছে? তো মজা করলাম। এইভাবে আপনি সুন্দরভাবে শব্দার্থগুলা প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তো আমরা কি শিখলাম? ব্যাকরণটা কি সেটা শিখলাম, ব্যাকরণটা কি অর্থ প্রকাশ করে সেটা শিখলাম, শব্দার্থ শিখলাম, ঠিক আছে? প্রত্যেকটি দুবার করে চর্চা করলাম। আচ্ছা, তো এইগুলা শেখার পর আমাদের কি করতে হবে? আমাদের এই শব্দার্থ থেকে ব্যাকরণের ব্যবহার করা শিখতে হবে। কেননা ব্যাকরণের ব্যবহার যদি আমরা না করতে পারি তাহলে আমরা কথা বলতে পারবো না, ঠিক আছে? তো এখন আমরা শিখব ব্যাকরণের ব্যবহার আমরা কিভাবে করি। আমরা প্রথমেই নোটটা মনে রাখবো, যদি বাচ্চিম না থাকে তাহলে র গাদা, র ওদা, যদি বাচ্চিম থাকে তাহলে উর গাদা, উরৌদা, মানে যদি বাচ্চিম না থাকে তাহলে আপনি র ব্যবহার করবেন, যদি বাচ্চিম থাকে তাহলে এই উরোটা ব্যবহার করবেন, ঠিক আছে? আচ্ছা, তো চলুন আমরা ব্যাকরণটি কিভাবে ব্যবহার হয় সেই বিষয়টা দেখি। তো দেখেন আমি প্রথম যে শব্দার্থটি নিলাম সেটি হলো উজুম সাদা, মানে প্রস্তাব করা। এই দাটি আমাদের বাদ দিতে হবে সেটা আমরা জানি। তাকে কি উজুম সা, এই উজুম সায়ের সাথে বাচ্চিম কি আছে? মানে নিচে কিছু নাই, নিচে যা থাকে সেটাকে বাচ্চিম বলে। এই সায়ের নিচে কিছু নাই, সেই জন্য কি আসবে? র আসবে। উজুম সা র, কি দাঁড়াইলো? উজুম সা র। এখন আপনি যোগ দেন গাইও না ওয়াইও, আপনি কি প্রস্রাব করতে যান না আসেন সেটা আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। জনুন উজুম সারো গায়ো, আমি প্রস্রাব করতে যাই। জনুন উজুম সারো ওয়াইও, আমি প্রস্রাব করতে আসি, ঠিক আছে? এইভাবে আপনি ব্যবহার করবেন। খুব দারুণ একটা ক্লাস, ঠিক আছে? যে বন্ধুরা করে না, যে বন্ধুরা আটকে আছে কথা বলতে পারে না, তাদেরকে আপনি আমার ক্লাসটা শেয়ার করবেন, যেন দিপু ভাইয়ের চ্যানেলে আইসা সুন্দর করে কথা বলা শিখতে পারে, ঠিক আছে? ওকে, তারপর কি আছে? সাজিন চিকদা, মানে ছবি তোলা আমরা জানি। তো দা বাদ দিলে কি থাকে? সাজিন চিক। তো দেখেন এই চিয়ের নিচে ক আছে, মানে চিক বাচ্চিম আছে ক, সেই জন্য প্লাস কি হবে? উরো। সাজিন, সাজিন চিগুরো, সাজিন চিগুরো কি করতে যান? সাজিন চিগুরো গাইও না ওয়াইও, মানে ছবি তুলতে যাই অথবা ছবি তুলতে আসি। আপনি নিজের মন খুশি মতো এগুলার ব্যবহার করবেন। জনুন চিনগুরাং সাজিন চিগুরো গাইও, আমি বন্ধুর সাথে ছবি তুলতে যাই। জনুন চিনগুরাং সাজিন চিগুরো ইয়গি ওয়াইও, আমি বন্ধুর সাথে ছবি তুলতে এইখানে আসি। এভাবে আপনি ব্যবহার করবেন। বাড়ির কাজে আমরা চলে যাব, ঠিক আছে? বেশি কথা বলার দরকার নেই, ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ যদি আপনি ধরতে পারেন। আচ্ছা, তো ব্যাকরণের ব্যবহারটা আমরা শিখলাম। এখন আপনাকে আমি বাড়ির কাজ দিব, সেটি হলো দেখেন এই যে এখানে এখানে একটা দুইটা তিনটা চারটা ব্যাকরণের চারটা ব্যবহার আছে। এই প্রত্যেকটা ব্যবহার আপনি এই শব্দার্থগুলা দিয়ে গ্রামারের ব্যবহার করে আমি যেভাবে তৈরি করলাম উজুম সা র গাইও গাছইও গালকইও গাইয়া দেইও উজুম সারো ওয়াইও ওয়াসইও ওয়াইয়া দেইও, এইভাবে, ঠিক আছে? সাজিন চিগুরো গাইও গালকইও গাইয়া দেইও গাছইও সাজিন চিগুরো ওয়াইও ওয়াসইও উলকইও ওয়াইয়া দেইও, ঠিক আছে? আমি ছবি তুলতে যাই, আমি ছবি তুলতে যাইতে হবে, আমি ছবি তুলতে যাব, ঠিক আছে, আমি ছবি তুলতে গিয়েছিলাম। এইভাবে যদি আপনি চর্চা করেন তাহলে দিপু ভাই আপনাকে পঁচাত্তর ভাগ পঁচাত্তর ভাগ গ্যারেন্টি দিতে পারে যে আপনি সহজেই কোরিয়ান ভাষাটা আয়ত্ত করতে পারবেন নিঃসন্দেহে। ভাই এখানে দেখেন কারিশমা দেখানোর আমার কিচ্ছু নাই। আমি যেভাবে আপনাকে নির্দেশনা দিব সেই নির্দেশনাগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি অল্প সময়ের মধ্যে যে কোরিয়ান ভাষায় কথা বলতে পারবেন, মানে নিঃসন্দেহে আপনি বলতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তো দিপু ভাইয়ের কথা শুনুন, আমার কথা যদি আপনি শুনেন তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে কোরিয়ান ভাষাটা আয়ত্তে নিয়ে আসতে পারবেন ভাই, ঠিক আছে? তো যদি ক্লাসটি আমরা এই পর্যন্ত বুঝি তাহলে ভাইয়ের কথা কি দুই এক মিনিট শোনা যাবে? যদি প্রয়োজন মনে করেন তাহলে শুনুন, আর যদি মনে না করেন তাহলে কি আর করা, ক্লাসটি রেখে দিবেন। অবশ্যই আমি আশা করি আপনি আমার কথাগুলো শুনবেন। তো ইতিমধ্যে আমি ফেসবুকে এবং মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে যে ভাইয়ারা আছেন, Eps ভাইয়ারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বসে আছেন এই ভিসা ইস্যুর অপেক্ষায়, তো ওনারা খুবই হতাশ। দেখেন ওনারা অনেক টেনশনে আছে, আমিও জানি, সেই সময়টা আমিও পার করেছি। তো এটার কারণটা কি? তারা কেন হতাশ, তারা কেন টেনশন ফিল করতেছে? আমাদের জন্য আমরা ভালো পারফরমেন্স করতে পারতেছি না বিধায় আমাদের ভাইয়েরা টেনশন করছে। আমি কোরিয়াতে আসলাম, আমি কথা বলতে পারি না, মালিক তো আমার প্রতি পুরাই নেগেটিভ মাইন্ডে থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আমি যদি কথা বলতে পারি আমি কাজ করতে পারবো, ঠিক আছে? আপনি কোন দেশের, আপনি কি খান না খান, it doesn't matter. ম্যাটারটা হইল এটা, আপনি কথা বলায় দক্ষ কি না। উইদাউট কথা কোরিয়ানরা কিছু বুঝে না। ভাষা, ভাষা লাগবে আপনাকে। আপনার দক্ষতা প্রকাশ করতে একমাত্র এখানে যেটা ফোকাস করে সেটা হলো ভাষা, korean language. তো আপনাকে এটা অর্জন করতে হবে। আপনি শপথ করেন যে ভাইয়ের সাথে শিখবেন, আমার সাথে শিখুন বা অন্যদের সাথে শিখুন, যার কাছ থেকে শিখুন, অল্প সময়ের মধ্যে ভাষাটা আয়ত্ত করার চেষ্টা করেন, ভালো করেন। আপনি যদি ভালো করেন ভাইদের কপাল খুলবে, ভাইদের রিজিকের ব্যবস্থা হবে কোরিয়াতে, ঠিক আছে? তো আমরা ভালো করব যেন আমার ভাইয়ারা আসতে পারে সুন্দরভাবে, কোনো টেনশন, কোনো হতাশা ছাড়া। তো আমাদের এখন থেকে কি করতে হবে? কোরিয়ান ভাষাটা ভালোভাবে আয়ত্ত করতে হবে এবং কোরিয়ানদের সাথে প্রয়োগ করতে হবে, যেন আমাদের এই দক্ষতার কারণে যারা ভাইয়ারা টেনশন করতেছে, ভিসার জন্য অপেক্ষায় আছে, ঠিক আছে, অনেকে হতাশায় ভুগছে, তাদের যেন রিজিকের ব্যবস্থা হয়। কাদের মাধ্যমে হবে? আমাদের মাধ্যমে হবে। আমরা যদি ভালো করি, আমাদের এই ভালো ফলাফল দেখে মালিকরা উৎসাহিত হবে। শুধু এই মালিক না, আপনার কোম্পানির মালিক না, আপনার কোম্পানির মালিকের যে নেটওয়ার্ক আছে সেখানে দশজনের সাথে যদি শেয়ার করে, কয়েকজন তো অবশ্যই নিয়োগ করবে বাংলাদেশি, ঠিক আছে? অনেকে দেখেন জানে না বিদেশি দিয়ে কাজ করায়, অনেকে এই বিষয়ে জানে না। তো এরকম নেটওয়ার্কের মধ্যে যদি থাকে আপনার মালিকের কেউ যে বিদেশি আনতে চায়, তাহলে আপনার মালিক বলে দেবে নিঃসন্দেহে যে বাংলাদেশিরা কথা বলায় দক্ষ, ঠিক আছে, আপনি বাংলাদেশে নিয়োগ করতে পারেন, তারা খুব ভালোভাবে কথা বলে, ঠিক আছে, তাদের শক্তি কম, it doesn't matter, তারা কথা বলায় দক্ষ। তারা খাবার নিয়ে একটু সমস্যা আছে, it doesn't matter, তারা কথা বলায় দক্ষ। আমার দরকার কাজ, আমার দরকার খাওয়া না, আমার দরকার কথা, আমার দরকার খাওয়া না। তারা কিভাবে খাবে সেটা হলো অন্য ব্যাপার, আমার কোম্পানির কীভাবে উন্নত হবে সেটা হলো আসল ব্যাপার। আপনি যদি কথা বলা জানেন, কোম্পানির কাজ আপনি সুন্দরভাবে করতে পারবেন, কোম্পানির উন্নতি এমনি হবে। আর কোম্পানির উন্নতি যদি কোনো বাংলাদেশি শ্রমিকের কারণে হয়, বাংলাদেশে থাকা ভাইদের কপাল খুলবে, রিজিকের ব্যবস্থা হবে। তো এই হলো আজকের কথা। আগামী ক্লাসে আমরা চর্চার ক্লাস করব এই ব্যাকরণের। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর বাইকে একটু প্রচার করে দেন, ঠিক আছে? তো বাই বাই, টাটা, আগামী ক্লাস আবার দেখা হচ্ছে।